এই যেটা ভাজছেন এটা কি ভাইয়া? চিকেন না?
মুরগি।
এটা কত করে বিক্রি করছেন ভাইয়া?
30 টাকা।
30 টাকা করে পিস। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক, সেই একটি স্বাদের জিনিস এই যে টিকা, এই যে আপনারা দেখছেন চিকেন, এটা না খাইলে আপনারা মিস করবেন। আপনারা জলদি জলদি আসবেন আর এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই টিকা, চিকেন, কাবাব, এই যত আইটেম আপনাদেরকে দেখিয়েছি, এই আইটেমগুলো আপনারা ওনার কাছ থেকে অল্প টাকায় আপনারা কিনে খেতে পারবেন। দর্শক, আমরা একজন কাস্টমারকে আমরা দেখছি এখানে, উনি এসে বট খাচ্ছেন। ওনার কাছ থেকে আমরা মন্তব্য নেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। ভাইয়া, আপনি যে এই বটটা যে খেলেন, এটার টেস্টটা কেমন ভাইয়া?
অনেক স্বাদ।
অনেক স্বাদ।
অনেক স্বাদ।
আপনার নামটা কি জানতে পারি ভাইয়া?
মোহাম্মদ আব্দুল মান্নান।
মোহাম্মদ আব্দুল মান্নান।
জি।
আব্দুল মান্নান ভাই, এর স্বাদটা কেমন ভাইয়া?
জি। অনেক স্বাদ, অনেক টেস্ট। আরো কত জায়গায় খাইছি, এরকম পাই নাই।
আব্দুল মান্নান ভাই।
জি।
এখানের ঠিকানাটা যদি একটু আপনি জানাতেন দর্শকদেরকে।
আমি জানাইলাম, বড়বাজার, গাবতলী, ল্যাবরেটরি স্কুল, কোটবাড়ি।
এখানে আসলেই তাওহিদ ভাইকে পেয়ে যাবে। এই যে ওই যে দোকানদার ভাই, দোকানদার ভাইয়ের নামটা তাওহিদ। এখানে আসলেই আপনারা ওনাকে পেয়ে যাবেন। দর্শক, আমি আপনাদেরকে এখান থেকে বিভিন্ন আইটেম আমি দেখিয়েছি। দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।